তালের নারকেল পিঠে বন্ধুরা একদম নরম তুলতুলে আর একদম কত সুন্দর হয়েছে দেখো। আমি এক হাতে ভাঙছি, কত সুন্দর হয়েছে। খুব সহজভাবেই বানাতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি না ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো তালের পুলি পিঠে, একদম চাল বাটা ঝামেলা ছাড়াই সুজি দিয়ে তোমাদের দেখাবো কিভাবে আমি তালে পুলি পুলি পিঠা বানাবো। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। একদম নরম তুলতুলে তালটা ছাড়িয়ে দেখো ভালো করে আমি চটকে নিয়েছি। এবার মারটা বার করে নেবো। আর আমি দেখো তাল ছানা বানিয়েছি একটা, এটা দিয়েই আমি তালটা ছেনে নেব।
লক্ষ্য মিক্সি ছাড়া কি?
তাল ছানা হয়ে যায়, মারটা কত মোটা হয়ে পড়ছে একদম। জল কম দিয়ে ছেনেছি বন্ধুরা। আমি এক হাফ কিলো সুজি নিয়েছি, হাফ কিলো সুজি। আর আমি সুজিটা একটু ভেজে নেব, হালকা করে ভাজবো। আমি সুজিটা হালকা করে নেড়ে নেড়ে ভেজে নেব, মানে বেশি লাল করব না। আর আমি একটু কালার চেঞ্জ হবে নামিয়ে নেব।
না, থালায় দাও না, একটু বাঁচতে।
দেখো সুজিটা কেমন ভাজা হয়ে গেছে, মানে বেশি লালও হয়নি, একটু গরম হয়ে গেছে।
থালা খুঁজিয়ে রং টং করে সব হলুদ হয়ে গেছে রঙগুলো।
আমি নামিয়ে নেব। আমি হাফ কিলো সুজি নিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার কারণ সুজির কাঁচা গন্ধটা থাকে না। দেখো আমি নামিয়ে নিলাম হালকা করে ভেজে নিয়ে। তোমরাও এভাবে ভেজে নিও বন্ধুরা। তালে মারটা দেখো কড়াইতে দিলাম, একদম লো আঁচে একটু পাতলা করে, মানে নেড়ে নেড়ে পাতলা হয়ে যাবে। তোমরা চাইলে জল দিতে পারো, জল দিয়ে ফুটিয়ে নিতে পারো। আমি জল দিইনি, আস্তে আস্তে নাড়তে নাড়তে দেখো পাতলা হয়ে যাচ্ছে। আর আমি এর মধ্যে সুজি দিয়ে নেড়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে জল দিয়ে একেবারে জলটা জল আর তালে মার ফুটিয়ে নেড়ে নিতে পারো, আর নাহলে পুরোটাই তালে মার দিতে পারো। আমি তালে সুজি দিয়ে নেড়ে আর আমি গরম জল করে এটাকে ভালো করে মেখে নেব। যেটা সুজি আর তালে মার দেখো আমি কীভাবে মেখেছি। আর আমি জল ফুটিয়ে গরম জল ওর মধ্যে দিয়ে আর এটা মেখে নেব। তালে মারটা আমি কম দিয়েছি, আর তালে মারটা ফুটিয়ে নেওয়ার কারণ তাল এই তালে ফুটিয়ে নিলে কোনো পেটের সমস্যা হয় না। আমি এই ফুটন্ত জলটা সুজির মধ্যে ঢেলে আর সুজিটা মেখে নেব, ভালো করে একটা ডো বানিয়ে নেব। দেখো, আর আমি এদিকে ছইটা বেড়ে নিলাম, একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এর সাথে আমি দেড় বাটি চিনি দেব। এই বাটির আমি দেড় বাটি চিনি দিয়ে দিলাম।
আর একদম লো আঁচে আমি ছইটা বানাবো। একদম দেখো জল দিইনি। তোমরা যদি নারকেলের নাড়ু বানাতে চাও এভাবে বানাবে, একদম দারুণ নাড়ু হবে, খুব শক্ত হবে। দেখো একদম আস্তে আস্তে নাড়তে নাড়তে আমার মানে নার ছইটা একদম রেডি হয়ে যাবে নারকেলের ছই। আর একদম সাদা ধপধপে থাকবে, একটু মানে লাল হবে না। লো আঁচে করলে ছইটা একদম লাল হয় না, আর ছইটাও দারুণ হয় একদম। দেখো কীভাবে আমি আস্তে আস্তে নাড়তে নাড়তে ছইটা মেরে নিলাম। দেখো আমার ছই কেমন হয়েছে, হয়ে এসছে। হ্যাঁ, ছইটা আমার একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে। নামিয়ে নেব আমি। দেখো লাস্টে একটু জল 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 বেরিয়ে গেছে, হয়ে গেছে। এদিকে আমি হাঁড়িতে জল বসিয়ে দেবো পিঠেগুলো ভাপানোর জন্য। দেখো জল বসিয়ে দিয়েছি। আর আমি এদিকে ডোটা বানিয়ে নেব। সুজি আর তালে মার আর জল, গরম জল দিয়ে মেখে নিয়েছি। আর দেখো লবণ দিতে মনে ছিল না, স্বাদ মতো লবণ দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেখো আমি ডোটা বানিয়ে নিচ্ছি। একদম ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি, নরম করে মেখে নেবে। যদি জল লাগে তোমরা দেবে। একদম ভালো করে মেখে নেবে। দেখো কেমনভাবে মেখে নিয়েছি আমি, ডো বানিয়ে নিয়েছি। আর ছোটো ছোটো করে লেচি করে আমি পিঠেগুলো বানিয়ে নেব। কীভাবে আমি খুলিটা বানিয়ে নিচ্ছি। দারুণ এই তালের পিঠে বন্ধুরা, তোমরাও এইভাবে বানিয়ে খাও আর সাথে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। পিঠেগুলো দেখো আমি ছোটো ছোটো করে লেচি করে আর আমি কীভাবে খুলি মানে পিঠের খোলটা তৈরি করে নিচ্ছি। আর এর মধ্যে নারকেলের ছইটা মেরে রেখেছি, ওই ছই একটু দিয়ে দেখো কীভাবে আমি মুড়ে নেব। এইভাবে আমি সব পিঠেগুলো মুড়ে বানিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। খুব সুন্দর নরম হয়। আর এবার দেখো ছোটো ছোটো করে মোড় দিয়ে দিলে এটা একটা ডিজাইন হয়ে যায়। দারুণ, খুব সহজভাবেই তোমরা বানিয়ে নিতে পারবে সুজির নারকেল সুজির নারকেল পিঠে। আর যেটাকে তোমরা পুলি পিঠে বলো, আমরা এটা নারকেল পিঠে বলি। দেখো খোলটা বানিয়ে আমি এর মধ্যে মেরে রাখা ছইটা দিয়ে দিলাম। দিয়ে এক এক করে আমি সব পিঠেগুলো এভাবে বানিয়ে নেব।
সাথে থাকো বন্ধুরা। আর ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। দেখো, আর আমি পিঠে ভাপানোর জন্য হাঁড়িতে জল দিয়ে পিঠেগুলো দিয়ে দিয়েছিলাম। একবার আমার ভাপানো হয়ে গেল। কত সুন্দর হয়েছে, আর একদম সুজির পিঠে ছোটো ছোটো করলে বড় বড় হয়ে যায়, একদম নরম। তো দেখো, বুঝতেই পারবে যে হয়ে গেছে পিঠে, দেখলে হাত দিলে একদম মানে তুল তুল করবে নরম। আর একটা পিঠে আমি এমনি থালায় দেখো মেরে নিয়েছি, একদম ভাঙবে না আর কিছু হবে না, একদম নরম থাকবে। বুঝতে হবে পিঠেগুলো একদম হয়ে গেছে, খুব সুন্দর স্বাদ। আর দেখো আমার সব এক খোলা পিঠে আমার একদম রেডি, আমি নামিয়ে নিয়েছি। আবারও আমি দিয়ে দেব, বানানো হয়ে গেছে। এইভাবে সব পিঠেগুলো আমি বানিয়ে নেব। দেখো এই পিঠেটাও আমি সবগুলো দিয়ে দিলাম। আর এটা আমি এবার একটা থালা ঢাকা দিয়ে দেবো। পিঠে একদম রেডি, দেখো নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা, তোমরা ওইভাবে বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না। ভিডিও শেষ করছি, সাথে থাকো বন্ধুরা।